আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে অসাধারণ একটি অ্যাপসের সাথে পরিচয় করে দেব, যে অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই ইউটিউব, ফেসবুকের thumbnail স্টাইলিশ করে লিখতে পারবেন। তো আমরা যদি এরকম স্টাইলিশ করে লিখতে চাই তাহলে কিন্তু আমাদের ফন্ট অ্যাড করা লাগে। তো আপনার কোনো ফন্ট অ্যাড করতে হবে না, আপনি কিন্তু চাইলে খুব সহজেই এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে ফন্ট অ্যাড ছাড়াই কিন্তু thumbnail তৈরি করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন, কীভাবে ডাউনলোড করবেন, সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য চলে যাবেন আপনার ফোনের গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে এসে এখানে সার্চ বারে ক্লিক দিবেন। সার্চ বারে ক্লিক দেওয়ার পর অনুলিপি লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা কিন্তু চলে আসছে। তো আপনারা এই লোগোটি দেখে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর অ্যাপ্লিকেশনটি ওপেন দেবেন। তো ওপেন দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। যদি কোনো প্রকারের পারমিশন চাই পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন thumbnail বানানোর জন্য কিন্তু উপরে অপশন তারা দিয়ে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব, তারপর ফেসবুক। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন thumbnail বানানোর জন্য ইউটিউব, ফেসবুক, তারপর টুইটার, ইনস্টাগ্রাম সবগুলো কিন্তু এখানে আছে। তো আপনি কিন্তু চাইলে খুব সহজেই ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার যে কোনো thumbnail কিন্তু তৈরি করতে পারেন। তো thumbnail বানানোর জন্য কি করবেন, প্রথমত এই যে এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব লেখা আছে, ফেসবুক লেখা আছে। তো আপনি যেটার thumbnail তৈরি করতে চাচ্ছেন এখানে সেইটাই ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি কিন্তু চাইলে এখান থেকে ব্যাকগ্রাউন্ডের কিন্তু কালারটা চেঞ্জ করতে পারেন। তো এখানে এই স্টাইলগুলো দেওয়ার জন্য কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ফন্ট, এই যে এই ফন্টে ক্লিক দিবেন। তারপর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অগণিত কিন্তু স্টাইল দেওয়া আছে। তো আপনি কিন্তু চাইলে খুব সহজে এখান থেকে যে কোনো স্টাইল নিয়ে thumbnail তৈরি করতে পারেন। তো আপনি এখান থেকে যেটা নিতে চাচ্ছেন সেটাই ক্লিক দিয়ে এই যে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ডান, এই ডানে ক্লিক দিবেন। ডানে ক্লিক দিলে কিন্তু স্টাইলটা অ্যাড হয়ে যাবে। তো এদিকে কিন্তু আরও অপশন আছে, আপনি চাইলে কিন্তু আরও প্রফেশনালভাবে thumbnail তৈরি করতে পারেন। তো এই লেখাটাকে ছোটো বড় করার জন্য কি করবেন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আসছে, এটা কিন্তু এদিকে দিলে বড় হবে, এদিকে দিলে ছোট হবে। তো এটাকে সেভ করার জন্য কি করবেন, ডান পাশে উপরে দেখতে পাচ্ছেন সেভ লেখা, এই সেভে ক্লিক দিয়ে কিন্তু আপনি সেভ করে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।